রাতের অন্ধকারে, দিনের আলোতে, প্রকাশ্যে গোপনে, বান্দারা, মানুষগুলো যে কর্মই করুক না কেন, দুনিয়ার গোয়েন্দা সংস্থা, দুনিয়ার ক্যামেরা বন্ধ হয়ে গেলেও আল্লাহ রাব্বুল আলামিনের ক্যামেরা তিনি বন্ধ করেন না। তার পাহারা মানুষের জন্য, তার যে নিযুক্ত পাহারা, মানুষ যাই করুক না কেন, ঘুমের মধ্যে করুক আর অন্ধকারে করুক, লোকের অগোচরে করুক, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সবগুলো রেকর্ড করে চলছেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। মানুষ যা কিছু করবে না করবে, মানুষের দুই পাশের ফেরেশতা সব কিছু রেকর্ড করে চলছে। إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد ما يلفظ من قول إلا لديه رقيب عتيد। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ডানে বামে সদা জাগ্রত প্রহরী নিযুক্ত করে রেখেছেন। মানুষ এমন কোনো কর্ম করে না তার লাইফে, তার জীবনে, যেগুলো তারা রেকর্ড করে না চলছে। আর যখন হাসরের ময়দান, কিয়ামতের ময়দানে এই মানুষগুলো উড্ডীয়ন হবে, উত্থিত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষদেরকে ডেকে বলবেন, اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا। এ বান্দারা, তোমাকে আমি দুনিয়ার জীবনে 70 বছর, 60 বছর হায়াত দিয়েছিলাম, তুমি 30 বছর পেয়েছিলে। এই যে হায়াতটা তোমাকে জীবন দিলাম, তুমি জীবনে যা কর্ম করেছিলে সমস্ত কর্মের রেকর্ডগুলো বান্দা তোমাকে আমার সামনে, তোমার সামনে ওপেন করে দেওয়া হলো। ভিডিও যখন অন করে দেওয়া হবে, এই বান্দার আর কোনো কথা থাকবে না। সুতরাং সেই রব্বুল আলামিন, যিনি আকাশ আর জমিনের মালিক, তিনি ঘোষণা করলেন যে বান্দারে, তোমাদেরকে তো আমি সৃষ্টি করেছি। পৃথিবীর কোনো বিজ্ঞান, কোনো দার্শনিক, কোনো পণ্ডিত, কোনো সাহিত্যিক, কোনো রাজনীতিবিদ তোমাকে তৈরি করেনি বান্দা, তোমাকে আমি তৈরি করেছি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দারে, তুমি তোমার নিজের দিকে তাকাও, তোমাকে কত সুন্দর করে আমি রব্বুল আলামিন বানাইছি, তৈরি করলাম, তোমাকে এত সুন্দর চেহারা দিলাম। গোটা পৃথিবীতে অসংখ্য অগণিত মানুষকে আমি বানাইছি, কোনো বিজ্ঞান বানায় নাই, কেউ বানায় নাই। একজন মানুষের সঙ্গে আরেকজন মানুষের চেহারার মিল নেই। এখানে যদি 5 শতাধিক ছাত্র থাকে, ছাত্রী থাকে, কারো চেহারার সাথে কারো চেহারার মিল নেই। আমি রব্বুল আলামিন তোমাকে সুন্দর অবয়বে, সুন্দর আকৃতি দিকে তৈরি করেছি, কেউ বানায় নাই। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সুন্দর অবয়বে, সুন্দর আকৃতি দিকে তৈরি করেছেন। কিভাবে বানালেন আল্লাহ? আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে জানিয়ে দিলেন, বান্দা, তোমার কোনো অস্তিত্ব ছিল না, আমি রব্বুল আলামিন তোমাকে অস্তিত্ব দান করেছি। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। কালের অবর্তমানে তুমি এক উল্লেখযোগ্য কিছুই ছিলে না, তোমার কোনো অস্তিত্ব ছিল না। আমি রব্বুল আলামিন তোমাকে কেমন করে বানালাম? ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাহ। আমি রব্বুল আলামিন মাটির উপাদান দিয়ে তোমাদেরকে তৈরি করেছি, নারী এবং পুরুষের মাধ্যমে আমি রব্বুল আলামিন তোমাকে মায়ের গর্ভের ভিতরে বানালাম। যখন 4 মাস হয়ে গেল, রুহু যখন এসে গেল, বিজ্ঞান মেডিকেল সায়েন্স এখনো গবেষণা করছে, আহারে মানুষগুলোর রুহু কোথার থেকে আসলো? বিজ্ঞান বলে কোন জায়গার থেকে যে আসলো, হঠাৎ করে রুহুটা নড়াচড়া শুরু করে যায়, হঠাৎ করে কোন জায়গার থেকে নড়াচড়া শুরু করলো।